আমার বাড়ি, আমার গাড়ি, আমার পুত্র, আমার পরিজন, আমি কা? জীব নিত্য কৃষ্ণ দাস। কৃষ্ণ বজিবার তোরে সংসারে তে আইনু,
সংসারে তে আইনু,
এখানে সংসারের মিছে মায়ায় বদ্ধ হইয়া কলির জীব আমরা বৃক্ষ সম হইনু,
বৃক্ষ সম হইনু।
সংসারের মায়ার রঙ্গমঞ্চে যার যার নাটক যখন শেষ হয়ে যাবে, যেমন ভাবে এসেছি ঠিক তেমন ভাবে একা একা চলে যেতে হবে। ওই দিন আপন বান্ধব এই জগতে আর কেহ রইবে না। সেই দিন ইহকাল এবং পরকালের কাণ্ডারি যদি কেহ থাকে সেজন হচ্ছে দয়াল গুরুদেব। আসুন, আজকে যে সময়টা পেয়েছি, যে সময়টা পেয়েছি আপন শ্রী গুরুচরণে আত্মসমর্পণ করে আমরা ভবনদীটা পার হওয়ার চেষ্টা করি। মহাজন বৈষ্ণব পদকর্তা ভাব দিলেন কেমন ভাবে? কত হইতেছে রে বা ভবের ঘাটে দিচ্ছে কায়া সেজন গুরু, ও করণ দায়া।
ও কত হইতেছে রে পার ওরে ভবের ঘাটে ওরে দিচ্ছে কেয়া দয়াল গুরু ও করণ
অমা, আজকের এই দিনটা হয়তো হয়তো বা জীবনে নাও আসতে পারত। আজকের এই সময়টা হয়তোবা আমাদের জীবনে আর নাও আসতে পারে। আসুন একবার আপন শ্রী গুরু চরণে একবার আত্মসমর্পণ করি। সবাই দুটি বাহু প্রসারিত করুন বাবা। মা বোনেরা লজ্জা নয়, এইভাবে এইভাবে একটু কষ্ট দেব। আপন শ্রী গুরু চরণে একবার আত্মসমর্পণ আমরা করছি। যুবক বন্ধুগণ, দাঁড়িয়ে না থেকে আসরে বসলে আমাদের যদি একটু আনন্দ দান করেন আমরা অনেক আনন্দ পাবো। কৃপা করে আসরে একটু বসুন। কত হইতেছে রে পা ভবের ঘাটে দিচ্ছে কেয়া গুরু ও কর্ণ দা।
অকত হইতেছে রে পার ভবের ঘাটে দিচ্ছে কেউ দয়াল গুরু কর্ণদা।
অকত হইতেছে রে পার ভবের ঘাটে দিচ্ছে কেয়া গুরু ও কর্ণ দা।
অকত হইতেছে রে পার ভবের ঘাটে দিচ্ছে কেয়া গুরু ও কর্ণধার।
ও সে যে ধনী মানি পার করে না কাঙ্গাল ও করে মা।
ও সে যে ধনী মানি ও ধনী মানি ধনী মানি পার করে না কাঙ্গাল করে পার।
ও সে যে ধনী মানি পার করে না কাঙ্গাল ও করে মা।
ও সে যে ধনী মানে ধনী মানে পার করে না কাঙ্গাল করে পার।
মনরে গুরু কর্ণ
কত হইতাছে রে পার ভবের ঘাটে দিচ্ছে কেউ দয়াল গুরু কর্ণধার।
কত হইতেছে রে পার ভবের ঘাটে দিচ্ছে কেয়া গুরু ও কর্ণধার।
মনরে তুমি সময় থাকতে দর পারি, বেলা নাই রে আর তোমার, বেলা নাই রে আর।
ও মনরে সময় থাকতে দর পারি, বেলা নাই রে আর, ও তোমার বেলা নাই রে আর।
ও মনরে সময় থাকিতে দরে পারি, বেলা নাই রে আর তোমার, বেলা নাই রে আর।
ও মন রে সময় থাকতে দর পারি, বেলা নাই রে আর ববে, বেলা নাই রে আর।
ও তুমি সময়ে ধরলে পারি ভাই রে একবার।
ও তুমি সময়ে অসময়ে করলে পারি টেকবাই রে একবার,
বন্দে থেকে বাইরে একেবার,
ও তুমি অসময়ে করলে পারি টেক বাইরে একবার।
গুরু কর্ণ কত হইতাছে রে পার, ভবের ঘাটে দিচ্ছে কেউ গুরু তু কর্ণ
গুরু কর্ণ ও বন্দে তারে বলো আপন আপন, আপন নয় তোমার এই ভবে, আপন নয় তোমার।
ও তুমি যারে বলো আপন আপন, আপন নয় তোমার মন রে, আপন নয় তোমার।
ও দয়াল গুরু বিনে ভবান নবে বন্ধু নাই রে।
দয়াল গুরু বিনে গুরু বিনে বাবার নবে বন্ধু নাই রে আর।
ও দয়াল গুরু বিনে ভবান নবে বন্ধু নাই রে।
ও দয়াল গুরু বিনে গুরু বিনে ভবান নবে বন্ধু নাই রে
মনরে গুরু কর্ণ
কত হইতাছে রে পার, ভবের ঘাটে দিচ্ছে কেউ গুরু কর্ণ
অতিনয় ধর বলে এই ভবে আমি দুরাচার মনরে, আমি দুরাচার।
ও বিনয় ধরে বলে এই ভবে আমি দুরাচার, অমনরে আমি দুরাচার।
অবিনয় ধর বলে এই ভবে আমি দুরাচার মনরে, আমি দুরাচার।
ও বিনয় বলে আমি দুরাচার মন রে, আমি দুরাচার।
ওই আমার হইল না গো সাধন ভজন আসা যাওয়া আসা।
ওই আমার হইল না গো সাধন ভজন আসা যাওয়া আসা।
ওই আমার হইল না গো সাধন ভজন,
আমার হইল না গো সাধন ভজন,
ওই আমার হইল না গো সাধন ভজন,
আমার হইল না গো সাধন।
ভজন হইল না গো সাধন ভজন,
আমার হইল না গো সাধন ভজন, হইল না গো সাধন ভজন,
আমার হইল না গো সাধন ভজন, হইল না গো সাধন ভজন,
আমার হইল না গো সাধন ভজন, হইল না গো সাধন ভজন,
ওই আমার হইল না গো সাধন ভজন আসা যাওয়া
রে আসা যাওয়া সারে,
আসা যাওয়া
রে আসা যাওয়া সারে, আমার হইল না গো ভজন আসা যাওয়া সার,
আসা যাওয়া সার, আমার হইল না গো সাধন ভজন আসা যাওয়া সার।
আরে গুরু কর্ণ তার কত হইতাছে রে পার, ভবের ঘাটে দিচ্ছে কেউ গুরু কর্ণ
কত হইতেছে রে পার, ভবের ঘাটে দিচ্ছে কে গুরু কর্ণ।
আপনাদের আস্তে আস্তে।